হ্যালো গাইডস, এই মুহূর্তে আমি রয়েছি মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। এখানে প্রতি শুক্রবার আপনার মেলা বসে এবং সেখানে আপনার নিত্য প্রয়োজনীয় যত জিনিস সেগুলি আপনি পেয়ে যাবেন এবং হোম ডেকোরেশনেরও যত জিনিসপত্র প্রয়োজন সেগুলি আপনি পেয়ে যাবেন। তো আজকে আপনাদের কিছু পর্দা দেখাবো যেটি আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য অবশ্যই জরুরি। আর সেই পর্দাগুলির সাথে আজকে পরিচয় করিয়ে দেবো। এবং এখানে আপনি কম দামে অনেক ভালো ভালো পর্দা আপনি পেয়ে যাবেন। এছাড়াও আবার বিভিন্ন ঘর সাজানোর ডেকোরেশন করার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন সমস্ত কিছুই এখানে রয়েছে।
আপনারে দেখাবো না, ভয় নাই।
তো যারা এইগুলি কিনতে চান তারা সস্তায়, তারা শুক্রবার দিন আপনারা সকাল সকাল এই আইডিয়াল স্কুলের সামনে চলে আসবেন, পেয়ে যাবেন। দেখেন এখানে হকাররা ডেকে ডেকে পর্দা বিক্রি করতে হচ্ছে যে প্রতি পিস 500 টাকা।
কত করে বিক্রি করো?
খালি 500, খালি 500, খালি 500।
যেটা নিব 500।
যে নিবো 500।
বাহ,
এই যে এর ভিতরে কোনো আলো ঢুকবো না, এগুলো নেই। এই দেখো,
এই কালারটা তো ভালো লাগতেছে।
খালি 500, খালি 500, খালি 500। এটা কোনো আলো ঢুকবো না, সূর্যের আলো ঢুকবো না।
খালি 500, খালি 500,
খালি 500 করে, 500 করে, 500 করে।
না এক পিস হলে তো লাভ নাই। এটার প্রাইস কত?
এটা 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা।
1400।
আর নেই?
এইটা হবে না, এটা স্যাম্পলের চেয়ে অন্য যেগুলো সেগুলো বেশি দেওয়া যাবে।
আচ্ছা, অন্য কি কোয়ালিটি আছে দেখান তো একটু আমারে।
আমাদের এখানে যত পর্দা আছে মার্কেটের অর্ধেক দাম। মার্কেটে এগুলো 3000 টাকার নিচে কোনো পর্দা নেই, সব চায়না পর্দা 3000 টাকার উপরে।
হ্যাঁ, ওইটা তো সেম না,
না, চায়না কিন্তু এটা কিন্তু ভারী আর কি।
ওইটা
এটা কয় পিস আছে?
এগুলো কত করে?
এটা 1400 টাকা যাবে।
1400।
আরো বেশিও বিক্রি করি, 1500-1600।
এইটা
এটা 1300 টাকা,
1300।
7 পিস।
তাড়াতাড়ি যাই।
ওইটা নাই, আর নাই।
হ্যাঁ, তো তুমি আমার অনলাইনে সাইট দিবা, অনলাইনে আমি
আপনি মাপ দিয়া আমার হোয়াটসঅ্যাপ
ওনার পায়ের ধারে যে পর্দাটা, ওই পর্দাটা দেখি।
দিয়ে দাও।
হ্যাঁ, ওই যে পায়ের ধারে যে পর্দাটা,
ভালো আছেন?
এগুলো কত করে?
এটাও 1400 রাখা যাবে।
1400 না?
আচ্ছা, তুমি আমার কার্ড দিয়ে দাও, আর আমি মাপ দিয়া বুঝছো ছবি তুলে পাঠাই দিব, আমার দুই পিস দিবা।
এটা না কার্ড দিয়ে নেই
এইটাই দিছে না।
আর এখানে যে পর্দার স্টলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টলটা হচ্ছে আপনার আইডিয়াল স্কুলের যে গেট রয়েছে, গেটের একদম সামনে রাস্তার ওপারে। আর এখানে আপনার আসলে অনেক দামি দামি সে পর্দাগুলি রয়েছে, যেটা আপনার শোরুমে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন। আসলে এখানে এসে সত্যি আমি অবাক হয়ে গেছি যে এখানে অনেক কোটিপতি ঘরের বা পরিবার থেকে লোকজন এসে এখান থেকে জিনিস কেনে। আসলে একটা মেলার মতন আর কি, জিনিস কেনে যেগুলি আসলে বাইরে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। তো এখানে দেখুন যে ওর কাছে অনেক ধরনের পর্দা স্টকে আছে।
হ্যাঁ, পর্দাগুলো কত করে?
আসলে পর্দাগুলি, আর সত্যি কথা কি, এগুলো সমস্ত বিদেশি পর্দা, আমাদের দেশি কোনো পর্দা না। হ্যাঁ, এগুলো চায়না থেকে আমদানিকৃত পর্দা।
এই ভাই দিয়ে দাও, ভালো
আসলেও এগুলো অ্যাকচুয়ালি বাইরের পর্দাই, কারণ আমাদের লোকাল পর্দা আমি দেখি না। আর এখানে যে নেট পর্দাগুলিও রয়েছে, খুব স্বল্প মূল্যে আপনি পেয়ে যাবেন নেট পর্দাগুলি। মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে এত কম দামে তো ভালো ভালো পর্দা এখানে পাওয়া যায়।
হ্যালো ব্রাদার, এগুলো কত করে?
সুতরাং আপনার যদি আপনার রুমকে সুন্দরভাবে সাজাতে চান, পর্দা সুন্দর সুন্দর পর্দা লাগাতে চান, তাহলে এখানে এসে এখান থেকে আপনি নিতে পারবেন।
850 টাকা। আর কোনো কালার আছে?
এই যে দেখেন নেটের পর্দা
আর এই যে হাতেরটা
কত সুন্দর, হ্যাঁ, এগুলো আপনি একদম কম দামে পেয়ে যাবেন।
900 টাকা 8 কুচি।
কাজেই আপনার যদি কিনতে চান তাহলে এখানে এসে আপনারা কিনতে পারবেন। আমি এই ভাইয়ের অ্যাড্রেসটাও দিয়ে দেব, ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এখান থেকে আপনারা কিনে নিতে পারবেন, কারণ তো সে অনলাইনেও এগুলো বিক্রি করে থাকে।
এটা কত? 850। এগুলো দেখি দেখি একটু মেলান তো।
হয়তো অনেকে ভাবতেছেন যে আসলে এখানে আসবেন কি করে।
850। দেখি আমার দেখান তো।
এখানে কিন্তু আসলে আসা খুবই সহজ। আপনি ঢাকার ভিতর যদি থাকেন তাহলে আপনারা তো সবাই চিনবেন মতিঝিল মেট্রো স্টেশন।
এবার এগুলো কম হবে না? হ্যালো, এগুলো কম হবে না?
এই মেট্রো স্টেশনে নেমে আপনি এখান থেকে রিক্সা করে যেতে পারবেন, বা যদি আপনি প্রাইভেট কার নিয়ে আসেন তাহলেও আপনি ওখানে যেতে পারবেন, বাইক নিয়ে যেতে পারবেন।
2 পিস নেব, একটু কম রাখেন। আরে আমার চ্যানেলে সাইডে দেবো, সমস্যা কি? আপনার বেচা কিনে বাইরে দেবো।
বললেই হবে মতিঝিল আইডিয়াল স্কুল, তাহলে যে কেউ আপনাকে এখানে নিয়ে আসবে, বুঝতে পারছেন তো? এবং যারা ঢাকার বাইরে থেকে আসতে চান তারা আপনার মতিঝিল আসবেন, বা গুলিস্তানে এসে ওখান থেকে আপনি মতিঝিল এসে আপনি ওই আইডিয়াল স্কুলের সামনে যেতে পারবেন।
এর আর কোনো কালার আছে? দেখান তো একটু আমারে, আমি নিব।
একদম সহজ, কোনো কঠিন বিষয় না। তবে প্রতি শুক্রবার এটি বসে এবং শুক্রবার দিন আসবে। আর এখানে আসলে আপনি শুধু পর্দা না, আপনি যে কোনো জিনিসই আপনি কিনতে পারবেন। এখন মানে একটি রুমকে বা আপনার ঘরকে সাজাবার জন্য যা কিছু দরকার সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। শুধু আপনার ঘুরে ঘুরে কিনে নিতে হবে। না, এখানে আসলে আসলে আপনি বেশি করে পয়সা নিয়ে আসবেন, কারণ দেখা যাচ্ছে যে অনেক মানে শখের জিনিস এখানে পাওয়া যায়, যেগুলি আসলে অনেক সময় বাইরে পাওয়া যায় না, বা শোরুমে পাওয়া যায় না, বা বড় বড় মার্কেটেও পাওয়া যায় না, যা অনেক সময় ফুটপাতে পাওয়া যায়। কাজেই সেইভাবে আপনি আসবেন, এসে এখান থেকে ঘুরে ঘুরে আপনি বিভিন্ন জিনিস আপনি ক্রয় করতে পারবেন।
আমার এইটা আর কালার দেখান ভাইয়া,
তা যাই হোক, আপনারা ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখুন এবং আপনার পছন্দ সেই জিনিসগুলোই আপনি এখান থেকে কিনতে পারবেন।
এইটার কালার দেখান।
আমার সাথে থাকুন।
তখন তো মাল সব শেষই হয়ে যেত। হাই রেট লাগানো নেই, লাগানো দেবো।
কালার তো মনে হয় গোল্ডেনটাই ভালো লাগতেছে।
আর কি পেজ আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্লগ বাংলা। আপনার অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন, আপনি যদি কার্ড থাকে দিয়ে দেন, আমি আপনার ইয়েতে ছেড়ে দেবো, সমস্যা নেই।
দাম ঠিক মতো কয়ে দাও, এর ঠিক মতো কয়ে দাও, এর তোমার এই অফার অফার আগে দিছে নাই, সামনে আবার দিছে।
আচ্ছা, এই লোকেশনটা বলে দেন, ভালো হবে আপনার জন্য।
লোকেশন হচ্ছে যে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে।
প্রতি শুক্রবার বসে।
শুধু শুক্রবার এখানে মতিঝিল আইডিয়ালের সামনে, আর বাকি দিন আমাদের দোকান খিলক্ষেতে।
এখানে সব ধরনের দেশি বিদেশি পর্দা পাওয়া যাবে।
না, আমাদের কাছে সব ইম্পোর্টেড চায়না নতুন পর্দা এগুলো সব চায়না ইম্পোর্টেড, বাংলা কোনো মাল নাই আমাদের কাছে না, আর সবই নতুন।
ও সব চায়না, চায়না। আচ্ছা, ইম্পোর্টেড, বাংলাদেশে কোনো নেই।
এই মার্কেটে ম্যাক্সিমাম পর্দা হচ্ছে যে পুরাতন, কিন্তু আমাদের এগুলো নতুন। আরো কয়েকটা দোকান আছে নতুন পর্দা বিক্রি করে। আর আমরা অনলাইনেও ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, অনলাইনেও আপনারা দিয়ে থাকেন?
জি জি, আমাদের পেজ আছে, ওই যে কার্ড দিচ্ছে আপনাকে, পেজ আছে।
হ্যাঁ, মানে যে ঠিকানা দিচ্ছেন এই ঠিকানা যদি যোগাযোগ করে এই কার্ডের ঠিকানায়, তাহলে আপনাদের কাছে নিতে পারবে।
হ্যাঁ জি জি, অনলাইনেও নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, ঠিক আছে, thank you আপনাকে।
আমার মিলাও, আমারটা মিলাও।
আপনারটা?
হ্যাঁ মিলাও।